আমি এখন আছি কমলাপুর হাটে। এই যে, আর আমার পিছনে দেখেন বিশাল বিশাল কিন্তু ভবন। হ্যাঁ, এরকম শহরে আসলে আপনার গরু ঈদ না আসলে দেখা যায় না, এবং এই গরু দেখার জন্যই কিন্তু অনেক উৎসুক মানুষ আসছে গরু দেখার জন্যই। কারণ ঈদ ব্যতীত এত গরু একসাথে কেউ শহরবাসী দেখে কিনা আমার জানা নাই। আজকে বৃষ্টি না থাকার কারণে রাস্তা একদম পরিষ্কার এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যে হাইটা ঘুরা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর এটা হচ্ছে আপনার আবাসিক এরিয়া না, এটা হচ্ছে বাণিজ্যিক এরিয়া, যার কারণে বাচ্চা কাচ্চা অনেক কম। হয়তো যারা একদম কাছাকাছি থাকে তারা হয়তো আসছে দেখার জন্য। তো দেখেন গরু আর গরু, এরকম একটা দালানের নিচে এরকম গরু আসলে ঈদ ব্যতীত আর দেখা যায় না। তার জন্য কিন্তু আপনার উৎসুক যে বাচ্চারা আছে তারা আসছে এই গরু দেখার জন্য। এই যে বাচ্চারা আসছে, বা সামনেও অনেক বাচ্চারা আছে, মহিলারা আসছে তারা গরু দেখার জন্য। আর আজকের গরুগুলা বৃষ্টি না হওয়াতে অনেকটা নিট অ্যান্ড ক্লিন এবং দেখতেও খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এখানে একদম ট্যাবলেট সাইজ বা হরিণ সাইজের গরু দেখেন, একটা মানুষের সাথে দাঁড়ায় আছে, দেখলেই বুঝতে পারবেন এর সাইজটা। হ্যাঁ, একদম ছোট গরু থেকে শুরু করে সকল সাইজের গরুই কিন্তু এখানে আপনারা পাবেন। কারণ আপনারা জানেন যে কমলাপুর হাটটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা হাট এবং অনেক পুরানো একটা হাট। আর এবছর যেহেতু আফতাবনগর মেরাদিয়া হাট হচ্ছে না, তাই এই শহরের ঢাকা এবং কমলাপুর এবং আপনার যে শাহজাহানপুর হাট কিন্তু বেশি। আমার পিছনে একটা গরু দেখেন। তো এই হাটটা কিন্তু জমে গেছে। দেখেন আমার সামনে একটা অনেক সুন্দর একটা গরু, সাইজটাও মাশাআল্লাহ সাইজ একদম। অনেক অনেক গরু আসছে আজকে, যদিও ওইভাবে আসলে ক্রেতা নাই। কারণটা হইতেছে আমি আগে বললাম যে ঢাকা শহরে আপনার গরু বিক্রি হয় ঈদের একদিন বা দুই দিন আগে, এছাড়া গরু আপনার ওইভাবে বিক্রি হয় না। তো সবাই গরু যারা বিক্রি করে তারা নিয়ে আসছে, আগে আগেই নিয়ে আসছে। এই গরু গরুটাও দেখেন কত সুন্দর কালার। ঠিক আছে ঠিক আছে, দেখেন এদিক দিয়ে অনেক গরু, এইগুলো বড় বড় গরু। ওই যে একটা গরু পাগলামি করতে করতে আসতেছে এর মাঝে।
তো গরু হাটে আসলে আপনার একটা জিনিস সবসময় লক্ষ্য রাখতে হইব যে পিছন দিক থেকে গরু এসে কিন্তু আপনার ধাক্কা দিয়ে দেয়, এটা লক্ষ্য রাখতে হবে গরু হাটে আসলে। আর এটা মাথায় নিয়েই সবাই গরু হাটে আসবে না। এবং এই যে গোবর, কাদা, পানি এগুলা যে আপনার পায়ে লাগবে, এটাও আপনারা চিন্তা করে আসবেন। দেখেন কি সুন্দর সারিবদ্ধভাবে গরু দুই পাশে সাজায় রাখা হয়েছে, আহ দেখছেন। আমি এখন আছি কমলাপুর গরুর হাটে। আমার পিছনে দেখতেছেন যে বাংলাদেশ ব্যাংক, ওই যে দেখা যায়। আর এইদিকে হইতেছে গরু। কমলাপুর হাটে কিন্তু গরু কিন্তু উঠছে অনেক এবং হাট কিন্তু জমে গেছে। গতকালকে আমি ভিডিওতে বলছিলাম যে আসলে ক্রেতা শূন্য গরুর হাট, কিন্তু আজকে আমি আইসা যেটা দেখতেছি যে মানুষ দরদাম জিজ্ঞাসা করছে বা গরুর একটা আইডিয়া কিন্তু মানুষ নিতেছে। তো আজকে আমি বিদায় নিচ্ছি কমলাপুর হাট থেকে। আশা করছি দেখা হবে কোনো অন্য কোনো হাটে। ঈদ পর্যন্ত আমি প্রতিনিয়ত এই হাটের ভিডিওগুলো দিয়ে যাব। আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।